এই যে এসিটা দেখতে পাচ্ছেন, এসিতে কোনো রকম প্রবলেম নেই, এমনি ঠান্ডা ফান্ডা সবই ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন এর যে স্ট্যান্ড দুটো একদম পচে গেছে, মানে পচে গলে যাচ্ছে। এই যে এই পাশেরটা তো পুরো গলে গেছে, আর ওই পাশেরটাও একদম প্রায় শেষ অবস্থা। এই ইনডোরটা দেখিয়ে দিচ্ছি, ইনডোরটাও ঠিক আছে, মোটামুটি চলে যায়। হ্যাঁ, ইনডোরে তো সেরকম কোনো কাজ নেই। এই যে পাইপ লাইন গেছে দেখিয়ে দিলাম। এই ইনডোরটার ঠিকই আছে মোটামুটি। এবার আউটডোরটার অবস্থা দেখুন। এই যে আউটডোরটা মানে যে কোনো টাইমে খুলে পড়ে যেতে পারে। এই যে একটু নাড়ি দেখাতে বলছি আপনাদের দেখানোর জন্য। এই যে অবস্থা, যে কোনো টাইমে ধাম করে পড়ে একদম এসিটাই নষ্ট হয়ে যেত। এই যে দেখতে পাচ্ছেন পুরো স্ট্যান্ডটা একদম সব খেয়ে গেছে, কোনো নাটেই নেই আর। মানে এই পাশেরটায় তো নাটই নেই, ওই পাশেরটায় কোনো রকম টিকে আছে। এবার যাই হোক খুলে দিয়েছি, দেখুন সাইড করে দিয়েছি। ওই পুরোনো স্ট্যান্ডটাও খুলে দিয়েছি। এই জায়গাটা একটু ক্রিটিক্যাল, ভিডিও করতে মুশকিল হচ্ছে, যে কোনো একজন নিচে থাকছে আর একজন কাজ করছে, মানে একটু মুশকিল হচ্ছে, সব কিছু দেখাতে পারছি না আপনাদের। এই স্ট্যান্ডগুলো খোলা হয়ে গেছে, এবার নতুন স্ট্যান্ডের জন্য ফুটো ফাটা করা হচ্ছে, মাপ টাপ নেওয়া হচ্ছে। এই যে ফুটো করা হবে, ফুটো করিয়ে নতুন স্ট্যান্ড লাগানো হবে। নতুন যে স্ট্যান্ডটা, নতুন স্ট্যান্ড আনা হয়েছে, সেই স্ট্যান্ডটা লাগানো হবে। এই যে ফুটো করা হচ্ছে, মাপ নেওয়া হয়ে গেছে, ফুটো করা হচ্ছে। ফুটো করা হয়ে গেলে স্ট্যান্ডে বসিয়ে দেওয়া হবে। এই যে আউটডোরটা স্ট্যান্ডে বসিয়ে দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কি কোম্পানি, দেখিয়ে দিয়েছি আগেই। এই যে আউটডোরটা বসানো হয়ে গেছে, পাইপ লাইনটা জুড়ে দিচ্ছি, এই যে জোড়া হয়ে গেছে। এবার দেখুন এই যে নতুন স্ট্যান্ড। এমনি মেশিনে তো প্রবলেম ছিল না, সো ইনডোরটা দেখালাম না, আপনি আউটডোরটাই দেখুন আপনারা। এই যে আউটডোর স্ট্যান্ডটা, এই যে নতুন স্ট্যান্ডটা লাগানো হলো, এই যে দেখুন, এই যে একদম নতুন স্ট্যান্ডে সুন্দর করে বসে রয়েছে। এই যে পাইপ লাইনটা রেডি, এই যে পুরো মেশিনটাই ওকে।